কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে। আজকে প্রচুর পরিমাণে গরম, গরমের কারণে আমার 2 দিন বৃষ্টি হওয়ার পরে আজকে গরম হতে হঠাৎ করে আমার ঝর্ণা নটটা দেখতেছি স্ট্রোক করছে, আপনারা দেখতে পাচ্ছেন নটটা আমার স্ট্রোক করছে। এখন এটাকে আমি কি করি বুঝতে পারতেছি না। দেখেন দাঁড়াতে পারতেছে না কবুতরটা। বলছিলাম যে কিছুদিন আগে যে অসুস্থতার কারণে কবুতরটা শুকে ঠান্ডা লাগছে। দেখেন কবুতরটার অবস্থা, মানে সঠিকভাবে দাঁড়াতে পারতেছে না। স্ট্রোক করলে যেরকম হয় কবুতর, হিট স্ট্রোক, গরমে এরকম হিট স্ট্রোক হয় কবুতরে, দেখেন দোল খাচ্ছে। এটার জন্য আমি আমার করণীয় যেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কবুতরকে শুধু মানে একটা ঠান্ডা পানি স্প্রে বোতলে ঠান্ডা পানি তুলে নিতে হবে। যেরকম আমার এদের গোসল করানো যে স্প্রে এটা আছে, দেখেন এখানে আমার সবসময় ঠান্ডা পানি থাকে। এখানে এটা আমার মানে গাছের নিচে পানি রাখি, মানে ঠান্ডা করে রাখি। আমি এখান থেকে আমার কবুতরকে খাওয়া পানি দিই, কারণ আমি ডাইরেক্ট পানি দিই না। এই ক্ষেত্রে এরকম করে মানে ওর গাটা ভিজে দিলে মানে কবুতরটা হিট স্ট্রোক করছে আর গাটা একটু ছেড়ে দিবে, ঠান্ডা হবে। আর যেহেতু শরীরটা দুর্বল, সেক্ষেত্রে আমি কয়েকটা ওকে বুট দিব, বুট খাওয়াই দিব, 10টা 12টার মতন বুট খাওয়াই দিব। আর একটু যেহেতু একা একা পানি খাচ্ছে, সেক্ষেত্রে আমি দেখি যেহেতু কবুতরটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু এদের গরমের কারণে হিট স্ট্রোক করছে, এরকম করে দিলাম। দেখেন কবুতর এখন মানে একটু ফ্রেশ মুডে আছে মনে হচ্ছে। দেখেন এই পাশে দেখেন কবুতরটা মনে হচ্ছে যে এখন ফ্রেশ মুডে আছে। কবুতরটা এইভাবে ইয়ে করতে হবে, কারণ কবুতরটা যেহেতু স্ট্রোক করছে, স্ট্রোক করলে আমরা কবুতর বলেন, হাঁস মুরগি বলেন, মানুষকে স্ট্রোক করলে আমরা মাথায় পানি দিই, কারণ মাথায় পানি দেওয়ার কারণ হলে প্রেশার হাই হয়ে যাওয়ার ক্ষেত্রে এটা হয়। আমি এখন কবুতরের আরও কিছু কবুতর আমার কবুতরগুলো দেখাই। কবুতরগুলো এগুলো সুস্থ আছে, পাশে এক জোড়া আছে, এটা সুস্থ আছে। এই পাশে এটা আছে। এটা বলছিলাম যে একজনে দিব, পরে দেওয়া হয়নি, কারণবশত দেওয়া হয়নি। এখন এই পাশে আমার জোড়াটা ডিম দিয়ে বসে আছে, যেটা আর ডিম ফুটবে কিছুদিন, দু একদিনের ভিতর। দু একদিনের ভিতর এখন ডিমটা একটু চেক দেই। হ্যাঁ, দু একদিনের ভিতরে ফুটবে ইনশাল্লাহ।
গরম, অতিরিক্ত গরমের কারণে ওইভাবে ডিম দিচ্ছে না, ডিমে তা দিচ্ছে না। আর এই পাশে যে আমার ঝর্ণা কবুতরগুলো ছিল, এই পেয়ার বাচ্চাগুলো কালেক্ট করা হয়েছিল। আর ঝর্ণার সাথে যে মাদিটা দিয়েছিলাম সে মাদিটা আপাতত এখানে রাখছি, যেহেতু কবুতর ওটা অসুস্থ, ওর এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে। আর এই ক্ষেত্রে এখানে আমার মাদিটা খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে যেগুলা আছে, এখন দেখা যাক কতদূর কি করা যায়। আর আমি আরেকটা জিনিস দেখাই, কয়েকদিন আগে এই বৃষ্টির ভিতরে এই নটটা আমার শুকে একবারে কাঠ হয়ে গেছিলো। এখন এর বডিটা আলহামদুলিল্লাহ একটা ওয়েট এসে গেছে, এসেছে। আর নতুন যে নট মাদিটা নিয়ে আসছিলাম, মাদিটা এখন বাগতেছে। এখন আমি কবুতরটাকে বুট খাওয়াই দিব। আরও কিছু আপডেট আপনাদেরকে দেই, আপনাদের আরও কিছু আপডেট দেই আমার ছাদের। যেরকম আপডেটের ভিতর আছে, আপডেটের ভিতরে আপনার একটা জিনিস আছে যে এই পাশে আমার যে পেয়ারা, নতুন যে পেয়ারাগুলো বেরোয়ছিল, সেই পেয়ারাগুলো দেখায় একটু। এই যে পেয়ারা, এই পাশে আছে পেয়ারা, মানে প্রচুর পরিমাণে পেয়ারা এবার আমার ধরছে। আশা করি ভালো কিছু একটা হবে, ভালো পেয়ারা পাবো। আর এখানে পলিথিনে দেওয়ার ক্ষেত্রে আমার হয়েছিল যে সমস্যাটা, এতে পলিথিনে দেওয়ার ক্ষেত্রে ফেটে গেছে। এই দেখেন পেয়ারাটা ফেটে গেছে। এটা কিসের জন্য ফেটে গেছে এটা নিয়ে একদিন আপনাদের সাথে বিস্তারিত একটা ঘটনা ভিডিও দিব, পোস্ট করবো, ওটা যদি আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে আমার যে ড্রাগনের ফুল বেরোয়ছিল, এই দেখেন ফুলগুলো না আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে আর অনেক দেখতে খুব সুন্দর হয়েছে। ড্রাগনের ফুলগুলো যখন বের হয়, মানে আপনাদেরকে চেষ্টা করবো ফুল ফোটানো একটা ভিডিও দেওয়ার জন্য। আর দেখেন ড্রাগনের ফুলগুলো কি সুন্দর হয়েছে, মানে একটা মায়াবী একটা মানে চেহারা এই ইয়েগুলোর, মানে ফুল হিট হয়ে, মানে এত পরিমাণে রোদের তাপ যে আমি বলতে আমার ফোনে এখন দেখাচ্ছে ফোন হিট হয়ে গেছে, মানে ফুল হিটে আছে, ফোন গরম হয়ে গেছে। আমি হাতে ধরে রাখছি, এটা আমার গরম লাগতেছে। এখানে দেখেন একটা, এখানে একটা, এদের এই পাশে একটা আছে। এই আমার ড্রাগনের চারার আপডেট। আর এই পাশে আর আপডেট বলতে কিছু নাই। এই পাশে ফুলের গাছগুলো ফুল আছে। এই যে ফুলটা আমি ওই যে আমার গেটের ওখানে গিলে দেওয়া আছে, এই যে ফুলটা, এই যে বেগুনি কালারের ফুলটা। এই ফুলটা আপনাদের কার অপরাজিতা ফুল বলে, কার কাছে কীরকম লাগে একটু কমেন্টে শেয়ার, কমেন্টে লিখে জানাবেন। আর বর্তমানে এখনও এইভাবে ওই পাশে কিছু নাই।
এই পাশে আমার মোরগ ফুলের গাছটা আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এই পাশে যেহেতু আমি এই যে আমার যে গাছটা কলম করছিলাম, এই জন্য আমি একটু পানিতে দিছি। পানিতে দেওয়ার ক্ষেত্রে হচ্ছে গাছটা আমার মানে পানির সংকট না পড়লে গাছগুলো ফ্রেশ সবভাবে থাকবে। আর এই পাশে গাছগুলো দেখেন আমার উঠে গেছে, কোনো সমস্যা নাই। আর একটু পানির সংকট, এখন আমি একটু পানি দিয়ে দিব, তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। যেহেতু মনে করেন প্রচুর পরিমাণে গরম আজকে। আমার ছাদের আপডেট এই আজকে, যেহেতু আমার কবুতরটার অবস্থা খারাপ, আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার কবুতরের এখন কি করণীয় সেটাও জানাবেন, আর কবুতরকে কি করলে ভালো হয় সেটা আপনারা আমাকে একটু কমেন্টে জানান। এই ক্ষেত্রে আমার করণীয় কি এটা একটু জানান। আর এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।